ভারত বাংলাদেশ সীমান্তবর্তী তাদের সেভেন সিস্টার্স রাজ্যসমূহে একটি ভিন্ন ধাঁচের বিমান মহড়া চালানোর ঘোষণা দিয়েছে। এই মহড়াটি হবে তিনটি ধাপে। এই মহড়াটি চলতি মাসে শুরু হয়ে শেষ হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। এই মহড়াটি এমন একটি সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন বাংলাদেশ রাজনৈতিকভাবে সবচেয়ে নাজুক অবস্থায় থাকছে। এর মধ্যে সীমান্তে ভারতীয় বিমান বাহিনীর মহড়া যথেষ্ট সন্দেহজনক। ভারতের কাছে এই মুহূর্তে বত্রিশ থেকে তেত্রিশটি রাফাল আছে, যার মধ্যে কিছু পাকিস্তান ফ্রন্টের জন্য এবং বাকিগুলো পশ্চিমবঙ্গের হাসিমারা এয়ারবেজে রয়েছে। যাই হোক, আজকের আলোচনা হলো হাসিমারা এয়ারবেজে লোকেটেড রাফালের স্কোয়াড্রন এবং বাংলাদেশের পাল্টা প্রতিক্রিয়া। আপনারা অনেকেই হয়তো জানেন, ফোর্সেস গোল দু হাজার তিরিশের আওতায় সেনাবাহিনী শর্ট রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল যুক্ত করবে। সম্ভাব্য অপশন হিসাবে তুরস্কের বোরাখান মিসাইল যুক্ত করা হবে, যার সর্বোচ্চ রেঞ্জ তিনশো প্লাস কিলোমিটার, সিইপি দশ মিটারের কম বা সমান, স্পিড ম্যাক ফাইভ, যার প্রতিটি সিস্টেমে একটি লঞ্চার ভেহিকল এবং প্রতি ভেহিকলে দুটি মিসাইল থাকে। তো বাংলাদেশ সেনাবাহিনীর বহরে এই বোরাখান মিসাইল থাকলে কতটুকু অ্যাডভান্টেজ পাবে সেনাবাহিনী? রংপুর ক্যান্টনমেন্ট থেকে হাসিমারা এয়ারবেসের দূরত্ব মাত্র একশো পাঁচ কিলোমিটার। তাই অনেকে হয়তো বলতে পারেন আমাদের টিআরজি থ্রি হান্ড্রেড দিয়েই হামলা চালানো যাবে। হ্যাঁ, এটাও ঠিক, তবে কিছু ব্যাপার আছে। ধরুন আমাদের টিআরজি থ্রি হান্ড্রেডের সর্বোচ্চ রেঞ্জ একশো বিশ কিলোমিটার। এখন টিআরজি থ্রি হান্ড্রেড একশো বিশ কিলোমিটার রেঞ্জে নিখুঁতভাবে হামলা চালাতে পারবে, এই ধারণা ভুল। কারণ ম্যাক্সিমাম রেঞ্জের যত কাছে থাকবে টার্গেটের কাইনেটিক এনার্জি তত কমে যাবে, অর্থাৎ স্পিড এবং অ্যাকুরেসিও কমে যাবে। কিন্তু টার্গেট যদি কম রেঞ্জের হয় তাহলে স্পিডও বেশি হবে, আবার অ্যাকুরেসিও বেশি থাকবে। এই ক্ষেত্রে বোরা মিসাইল যথেষ্ট কাজে আসবে। যেহেতু ভারতের এস ফোর হান্ড্রেড বারাকে ডিপ্লয় করা থাকবে, তাই এই সিস্টেম ভেদ করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে রেঞ্জ যেহেতু কম হবে টার্গেট থেকে, তাই এস ফোর হান্ড্রেডকে খুব দ্রুত রিয়্যাক্ট করতে হবে। অন্যদিকে ম্যাক ফাইভ স্পিডে এই মিসাইল ধেয়ে আসবে এবং ম্যাক ফোর পয়েন্ট টু স্পিডে টিআরজি থ্রি হান্ড্রেডও লঞ্চ করা হবে। এ ধরনের স্যাচুরেশন অ্যাটাক করলে কিছু বোরাখান মিসাইল এবং টিআরজি থ্রি হান্ড্রেড হাসিমারাতে হিট করবেই, যাতে করে বোরা শর্ট রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল দিয়েই রাফালকে গ্রাউন্ডে ভর্তা বানানো যাবে। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি হবে শিলিগুড়ির আশেপাশে ডিপ্লয় করা এস ফোর হান্ড্রেড সিস্টেম। একবার এই সিস্টেম খেয়ে দিতে পারলে বাংলাদেশ বিমান বাহিনীর জেট গুলো বিনা বাধায় ফ্লাই করতে পারবে। এর পাশাপাশি বিমান বাহিনীর লং রেঞ্জ ড্রোন তৈরি করার সক্ষমতা অর্জন করলে নিজ দেশে এসব ড্রোন বানালে রেঞ্জের কথা আর চিন্তা করতে হবে না, কারণ এগুলোর লিমিট থাকবে না। ধরুন শত্রুর এক ব্যাটারি স্যাম সিস্টেমে পঞ্চাশটি মিসাইল রয়েছে, আপনি যদি ষাট থেকে সত্তরটি ড্রোন লঞ্চ করেন, এতে অন্তত দশ থেকে বিশটা ভেদ করবেই। যদি আমরা ইন্টারসেপশন রেট একশো পার্সেন্ট ধরি, তবে দুনিয়ার কোনো এয়ার ডিফেন্স এতটা এফিসিয়েন্ট না, তাই সম্ভাবনা বেশি পাঁচ দশটা ভেদ করবেই। এসব ড্রোন একদিকে বানানো সস্তা, কিন্তু টার্গেটে লাগলে শত্রু কয়েক মিলিয়ন ডলার একেবারেই শেষ। তাই বাংলাদেশকে এখনই লং রেঞ্জের মিসাইল এবং লং রেঞ্জের কামিকাজে ড্রোন নিয়ে ভাবতে হবে।